দাদা বলছি, উনি মনে হয় বললেন এপ্রিল মাস থেকে, আর আমি শুনলাম বার্ধক্য ভাতার টাকা দেড় হাজার হবে, এটা কি সত্যি? হ্যাঁ, এপ্রিল মাস থেকে যেটা শুনেছেন সেটা তো একদম সত্যি, কিন্তু বার্ধক্য ভাতার টাকা দেড় হাজার হবে কি না সেটা নিয়েই আজকের এই ভিডিওটা বানাবো। কারণ আপনারা অনেকেই এটা নিয়ে কমেন্ট করেছেন যে বার্ধক্য ভাতার টাকা নাকি শুনেছেন আপনারা বাড়ানো হয়েছে, এটা সত্যি কি সত্যি না, আজকে পুরো ক্লিয়ার করে দেবো। তো এখানে বেশি কথা না বলে সরাসরি আপনাদের সামনে এসে কথা বলা যাক, চলুন।
আচ্ছা, রাজ্যের যে বাজেট পেশ করা হয়েছে সেই বাজেটে একটা ধামাকা হয়েছে যেটা গতকাল ঘটেছে। তার ভিডিও অলরেডি আপনাদের আমি দিয়েছি। রাজ্য বাজেটে কী কী নতুনত্ব এসছে বা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ডবল হয়েছে, এছাড়া অন্যান্য সামাজিক প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে, এছাড়া বাংলার বাড়ি থেকে শুরু করে নতুন নতুন প্রকল্প যেমন কর্মশ্রী, সমুদ্র সাথী, এই সমস্ত প্রকল্পের উন্মোচন হয়েছে। এছাড়া যুবশ্রীর টাকা বাড়ানো হয়েছে। সেই সমস্ত নিয়ে আমরা আগের দিন আলোচনা করেছি এবং বিস্তারিত ভিডিও বানিয়েছি। লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা ডবল করা হয়েছে তারও ভিডিও বানিয়েছি। কিন্তু এর মধ্যেই আপনাদের কাছ থেকে আমার কাছে কমেন্ট আসছে যে দাদা কোথাও বার্ধক্য ভাতার টাকা বাড়ানো হয়েছে কি? তুমি শিওর তো যে বার্ধক্য ভাতার টাকা বাড়ানো হয়নি? হ্যাঁ, এটা স্বাভাবিক ব্যাপার আপনাদের মনে আসা যে বার্ধক্য ভাতার টাকা বাড়লেও বাড়তে পারে, কারণ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা হঠাৎ করে বেড়ে গেছে। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আগে আপনারা হয়তো অনেক গুজব শুনে থাকতে পারেন যে বাড়বে বাড়বে বাড়বে, তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অবশেষে বেড়েছে। একটা সম্ভাবনা ছিল যেটা সত্যি হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ডবল হয়েছে, পাঁচশো থেকে হাজার, যারা হাজার পেত তারা বারোশো হয়েছে। কিন্তু এই যে বাজেট পেশ হয়েছে না, সেই বাজেটে অনেক প্রকল্পের কথা বলা হলেও কোন খাতে কি খরচা হবে না হবে এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হলেও, সামাজিক প্রকল্পে জোর দেওয়া হলেও কোথাও বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা নিয়ে কথা বলা হয়নি। হ্যাঁ, আপনাদের যে কমেন্টগুলো এসছে তারপরে আমি আরও ভালো করে দেখেছি যে আমার হয়তো কোথাও ভুল হতে পারে। আমি রাজ্য বাজেটের যে চন্দ্রিমা ভট্টাচার্য যেটা ঘোষণা করেছিলেন সেটা পর্যন্ত আমি খুলে দেখেছি, কিন্তু কোথাও বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা নিয়ে কোনো কথা বলা হয়নি। তাই আপনারা যেটা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা পান হাজার টাকা করে, সেটা কিন্তু হাজারই থাকছে, কোনো পনেরোশো বা দু হাজার ডবল কিচ্ছু হচ্ছে না। যদি কোথাও আপনারা শুনে থাকেন সেটা সম্পূর্ণ ভুয়ো তথ্য শুনেছেন, একদমই ভুল তথ্য, যেটা আপনারা হয়তো এই আশায় থাকতে পারেন যে পরের মাসে আপনাদেরও টাকা বাড়বে, আপনাদেরও টাকা বাড়বে, এরকম কিন্তু নয়। হ্যাঁ, বার্ধক্য ভাতা বিধবা ভাতার কোনো টাকা বাড়ছে না, শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ছে। আর বার্ধক্য বিধবা ভাতা যেরকম পাচ্ছিলেন ঠিক সেরকমই হাজার টাকা করেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এবং নতুনরা তো পেয়ে গেছেন অলরেডি, পুরোনোরাও আর পাচ্ছেন। পুরোনোদের যে টাকাগুলো বাকি ছিল সেগুলো সব ক্লিয়ার করে দেওয়া হয়েছে, নতুনদের অলরেডি টাকা ছেড়ে দেওয়া হয়েছে, টাকা ক্রেডিট হয়ে গেছে ব্যাংকে ব্যাংকে। এখনো পর্যন্ত যারা নতুনরা টাকা পাননি বার্ধক্য ভাতা বিধবা ভাতাদের, তাদেরকে বলবো আপনারা সংশ্লিষ্ট আপনাদের যে বিডিও অফিস রয়েছে বা মিউনিসিপ্যালিটি অফিস, সেখানে গিয়ে যোগাযোগ করুন। আপনাদের নিশ্চয়ই কোথাও কিছু ভুল রয়েছে, সেই জন্য আপনাদের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তো আজকের এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য ছিল যে আপনাদের মনের যে সংশয়টা কাজ করছে না, যে বার্ধক্য ভাতার টাকা বেড়েছে নাকি, বার্ধক্য ভাতার টাকা হয়তো বেড়েছে, আমরা সঠিক নিউজটা পাচ্ছি না, তো ভিডিও বানাতে আপনারা বলছিলেন, তো সেই যে একটা দো মনে মনে ব্যাপার ছিল, সেই জিনিসটাকে কাটানোর জন্যই আজকের ভিডিওটা বানানো এবং আপনাদের ক্লিয়ার করে দিলাম যে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ডবল করা হলেও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা নিয়ে বা প্রতিবন্ধী ভাতা নিয়ে কোনো কথা বলা হয়নি। তাই আগে আপনারা যে টাকা পাচ্ছিলেন হাজার টাকা করে প্রতি মাসে, সেই টাকাটাই কিন্তু প্রতি মাসে আপনারা পেতে থাকবেন। আশা করব আপনাদের সঠিক নিউজটা আমি তুলে ধরতে পেরেছি, যেটার আশায় আপনারা ছিলেন। যদি আজকের ভিডিওটা আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও সরকারি প্রকল্পের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, কারণ সঠিক নিউজ সর্বদা আমি আপনাদের দিয়ে থাকি।